আমরা কি সফলতা চাই? সফলতাকে দিই দুনিয়ার সফলতা? সফলতাটা কি এখানেই শেষ? হাজার কোটি টাকার মালিক হলেন, আরাম আয়েসে চললেন, এটাই কি সুখ? এটাই কি সফলতা? না, প্রকৃত সফলতা কোনটা? যদি আপনি জান্নাত কামাই করতে পারেন তাহলে সেটাই হলো প্রকৃত সফলতা। তাহলে জান্নাত কামাই করতে হলে তাকওয়ার ভিত্তিতে, ভালোর ভিত্তিতে, সততার ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে, কোরআন সুন্নাহর ভিত্তিতে আপনার জীবনকে পরিচালনা করতে হবে। তাহলে আপনি কাদাফুলাহা মান জাক্কাহা, আপনি সফল কাম হতে পারবেন। সফল কাম হবে সেই ব্যক্তি যে তার নিজের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে। অন্তরাত্মা পরিশুদ্ধ হওয়া মানে আপনি তার বিপরীত সকল কর্ম পরিহার করবেন, হিংসা, বিদ্বেষ, কুদারণা, গীবত, চগলখড়ি, মানুষকে ঠকানো, প্রতারণা, সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, হালাল হারাম, এগুলা বেছে যদি আপনি জীবন পরিচালনা করেন তাহলে আপনার অন্তরাত্মাটা পরিশুদ্ধ হলো। অন্তরাত্মা পরিশুদ্ধির একটা গুরুত্বপূর্ণ অর্থ হচ্ছে, আপনি যদি দেখেন আপনার অন্তর আপনাকে সৎ পথে পরিচালিত করার জন্য উদ্বুদ্ধ করছে, আপনার অন্তর আপনাকে ভালো কাজের দিকে ডাইভার্ট করছে, আপনার অন্তর আপনাকে নেক কাজের দিকে দৌড়ে দৌড়াতে উৎসাহিত করছে, অনুপ্রাণিত করছে, তখন বুঝবেন যে কাদাফলাহা মান জাক্কাহা, আপনি সৎ পথে আছেন, আপনি সফলতার পথে আছেন, আপনি জান্নাতের পথে আছেন।